আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সুখবর সুখবর সুখবর, কাগজের বিজ্ঞপ্তি নিয়ে সুখবর। আপনারা ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন, মনোযোগ দিয়ে শুনে যাবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে যত লোক এবং যত মোটর ইউনিয়নের মালিকরা আছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা জানেন জুন ক্লোজিং, জুন মাস শেষ, কাগজ যেগুলো ট্রাকের কাগজ করতে লাগতো তিরিশ হাজার টাকা বছরে, ওই সব ট্রাকের কাগজ করে দিছে বছরে এখন থেকে ষাট হাজার টাকা করে। আর যেসবের লাগতো পঁচিশ হাজার, ওইসবের করে দিছে পঞ্চাশ হাজার। জুন মাস থেকে কাগজের দাম এবং কাগজের রেট বাড়তি করে দেওয়া হয়েছে। যারা জানেন না তারা সরাসরি বিআরটিতে ফোন দিয়ে খোঁজ নিয়ে নেবেন। আপনাদের মাঝে এই জন্য এই বিজ্ঞপ্তিটা তুলে ধরা হলো। যদি কেউ না জেনে থাকেন অবশ্যই জেনে নেবেন। জুন মাসের ক্লোজিং মাসে কাগজের রেট প্রত্যেকটা ডবল করে দেওয়া হয়েছে। যারা জানেন না তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই যদি জানতে পারে শুনতে পারে। আপনাদের কাছে খুব রিকোয়েস্ট, অনেক অনেক রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। যেসব ট্রাকের কাগজ করতে লাগতো পঁচিশ হাজার, আজকের পর থেকে লাগবে আজকের পর থেকে লাগবে পঞ্চাশ হাজার, ডবলে ডবল। দুই হাজার পঁচিশ সাল সাত মাস দুই তারিখের পরে থেকে এই আইনটা পাশ হয়ে গেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।